বহরমপুরে Adhir Ranjan Chowdhury র হারের কারণ নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। কেউ কেউ মনে করছেন যে মুসলিমরা ভোট দেয়নি অধীর রঞ্জন চৌধুরীকে, আবার কেউ কেউ বলছেন না না মুসলিমরা অনেকেই ভোট দিয়েছে কিন্তু হিন্দু ভোট Adhir Ranjan Chowdhury পায়নি। আসল বিষয়টা কি বলুন তো, বহরমপুর থেকে Adhir Ranjan Chowdhury হেরে গেলেন, মুর্শিদাবাদ থেকে মোহাম্মদ সেলিম হেরে গেলেন, তিনিও জয় নিয়ে যথেষ্ট আশাবাদী ছিলেন। অন্যদিক থেকে কোচবিহার থেকে নিশীথ প্রামাণিক হেরে গেলেন এবং বর্ধমান দুর্গাপুর থেকে দিলীপ ঘোষ হেরে গেলেন। হচ্ছেটা কি? কিন্তু আমরা আজকে আলোচনা করব, বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব কলম পত্রিকার প্রতিবেদন থেকে যে কেন অধীর চৌধুরী কেন হারলো, হিন্দু ভোট তিনি পাননি বলে হেরে গেলেন, নাকি মুসলিম ভোট পেলেন না বলে হেরে গেলেন, নাকি সেখানে একটা বিভাজন তৈরি করা হয়েছে, কে করলো এই বিভাজন? Adhir Ranjan Chowdhury তিনি কিন্তু বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস নাকি সেখানে বিভাজন করে জিতেছেন। কান পাতলে আরো অনেক কিছু শোনা যায় যে ইউসুফ পাঠান তিনি একজন হেভিওয়েট ক্যান্ডিডেট এবং তিনি একজন বিশ্বকাপ জয়ী ক্রিকেট টিমের সদস্য এবং তার যে স্বচ্ছ ভাবমূর্তি সেটাই নাকি তাকে জিতিয়ে দিয়েছে। চলুন বিস্তারিত আমরা জেনে নেব।
বহরমপুরে কেন হারলেন অধীর চৌধুরী? মুসলিম ভোটারদের প্রত্যাখ্যান নাকি ধোকা দিল হিন্দুরাই? বঙ্গে এবারের ভোটে ঝড় ছাড়াই তিনটি বড় গাছ উপড়ে গিয়েছে। বহরমপুরের Adhir Ranjan Chowdhury, মুর্শিদাবাদের মোহাম্মদ সেলিম আর বর্ধমান দুর্গাপুরের দিলীপ ঘোষ। অধীরের যন্ত্রণা সবচেয়ে বেশি। পঁচিশ বছরের দুর্গ হারিয়েছেন তিনি। বছরের পর বছর বহরমপুর সংসদ এলাকার মুসলিমরা ঢেলে ভোট দিয়েছেন অধীরকে, জিতিয়েছেন তাকে। এবার কি তার ব্যতিক্রম ঘটেছে, নাকি হিন্দু ভোট এককাট্টা হয়ে ঢুকেছে বিজেপির ভোট বাক্সে? লোকসভা নির্বাচন শেষ, ফলও বেরিয়ে গেছে। সংখ্যার নিরিখে মোদিজি সরকার গঠন করতে সক্ষম হয়েছেন, তবে জনগণের ম্যান্ডেট তার সঙ্গে নেই। বাঘা বাঘা বিশেষজ্ঞ ভোটকুশলীদের সমীকরণ ভুল প্রমাণিত করেছেন দেশের জনগণ। রাম মন্দির, হিন্দুত্ববাদ যেমন কিছু জায়গায় কাজ করেছে, তেমনই আবার কিছু জায়গায় ধর্মনিরপেক্ষতার জয় হয়েছে। এবারের নির্বাচনী ফলাফলে বাংলায় বিরাট কোনো ঝড় ছিল না, বরং স্থিতাবস্থাই বলা চলে। অবিকল যেন দু হাজার একুশ সালের বিধানসভার মতো, যে যেখানে ছিল সেখানেই থমকে আছে, এগোচ্ছে না, পিছোচ্ছেও না। পরিসংখ্যান ঘাঁটতে গেলে এই অদ্ভুত সাদৃশ্যের কথা প্রথম মনে আসছে। সবই নেহাত কাকতালীয়, নাকি কিছু আছে যা সাদা চোখে দেখা যাচ্ছে না? এক একটা বড় নির্বাচন গেলে তার ময়নাতদন্ত চলে অনেকদিন, এবারও চলবে। তবে বঙ্গে এবারে ঝড় ছাড়াই তিনটি বড় গাছ উপড়ে গিয়েছে। বহরমপুরের Adhir Ranjan Chowdhury, মুর্শিদাবাদের মোহাম্মদ সেলিম আর বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষ। সরাসরি প্রার্থী না হলেও বলাই বাহুল্য যে এক ঝাপটায় প্রাথমিকভাবে অন্তত জমি হারিয়েছেন আরও একজন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলার রাজনৈতিক পটভূমিতে এরা সকলেই গুরুত্বপূর্ণ চরিত্র। কে কোন দল করেন সেই পরিচয় সরিয়ে রেখেই বলতে হয়, বাংলার রাজনীতি আপাতত বিবর্ণ হলো এদের বিপর্যয়। বিরোধী পরিসর না থাকলে কি আর রাজনীতির কৈলিন্য থাকে? অধীর এবং সেলিম ছিলেন এবারের ভোটে তাদের নিজেদের শিবিরের দুই সেনাপতি। নিছক প্রার্থীই নন, একজন প্রদেশ কংগ্রেস সভাপতি, অন্যজন সিপিএম এর রাজ্য সম্পাদক।
হইচই ছাড়াই নিজেরা আলোচনা করে জোট করেছেন। পাশাপাশি দুই কেন্দ্রে দুজনে প্রার্থী হয়েছেন। কংগ্রেস রাজনীতিতে সাংসদ বিধায়ক থাকার গুরুত্ব বরাবরই বেশি। সেলিম নন প্লেয়িং ক্যাপ্টেন হয়ে থাকতে চাননি, এক ঝাঁক তরুণ মুখকে নামিয়ে নিজের সামনে থেকে লড়বেন বলে ময়দানে নেমে গিয়েছিলেন। এদিকে সিপিএম এর সমর্থন পেয়েও আর উতরোতে পারেননি অধীর। অধীর গত পাঁচবারের সাংসদ, নিজের কেন্দ্রে তার প্রার্থী হওয়াই স্বাভাবিক। তুলনায় সেলিম অনেক বেশি ঝুঁকি নিয়েছেন। পঞ্চায়েত ভোটের ফলকে মাথায় রেখে ঘুঁটি সাজিয়েছেন, গ্রামে গঞ্জে গিয়ে মানুষের সঙ্গে গিয়ে মিশেছেন, ভোটের দিন অক্লান্ত দৌড়াদৌড়ি করে বুথে বুথে ভুয়ো এজেন্ট ধরেছেন। তাকে ঘিরে মানুষের সাড়া যারা সামনে থেকে দেখেছেন তারা ভেবেছিলেন মুর্শিদাবাদেই হয়তো দলের শূন্য দশা ঘুচিয়ে ফেলবেন রাজ্য সম্পাদক, কিন্তু শেষ রক্ষা হয়নি। সেলিমের জন্য যেমন দল এবং সংগঠন নেমেছিল, অধীরের বেলায় ছবিটা তেমন নয়। প্রদেশ কংগ্রেস সভাপতি হলেও তার নিজের কেন্দ্রে ভোট সামলানোর লোক কয়েকটা কর গুনলেই শেষ। এই অবস্থার জন্য প্রার্থী নিজেই দায়ী কিনা বিতর্ক চলতে পারে। তবে বহরমপুর এবং অধীরের মধ্যে যে একাত্মতা, তার জোরেই আসনটা বেরিয়ে আসার আশা কংগ্রেস এবং সঙ্গী সিপিএম করেছিল। মিল এখানেই যে মুর্শিদাবাদের মতো সংখ্যালঘু অধ্যুষিত জেলায় বিজেপির বারবারন্ত জোট শিবিরের দুই সেনাপতিকে ঘোড়া থেকে ফেলে দিল। অধীরের পরাজয়ে বহু মানুষ ব্যথিত হয়েছেন, বহু মানুষ আশ্চর্য হয়েছেন। বহরমপুরের রবিনহুড হারতে পারেন না এমন বিশ্বাস ছিল। যতই দাপুটে ঝোড়ো ব্যাটিং করুক ইউসুফ পাঠান, কিন্তু ওস্তাদের মার শেষ রাতের মতোই বেরিয়ে যাবেন ঝানু রাজনীতিক অধীর দা। কিন্তু অধীর কেন হারলেন? এটা মনে রাখতে হবে যে মুর্শিদাবাদের ভোটাররা অধিকাংশই মুসলিম। বহরমপুরের মূল শহরে এখনো মুসলিমরা জমি বাড়ি কিনতে গেলে মুশকিলে পড়েন, এমন অভিযোগ হামেশাই ওঠে। কিন্তু বছরের পর বছর বহরমপুর সংসদ এলাকার মুসলিমরা ঢেলে ভোট দিয়েছেন অধীরকে। এবার কি তার ব্যত্যয় ঘটেছে? মুসলিমরা কি দাদাকে ছেড়ে ভাইকে ভোট দিয়েছে? এমন প্রশ্ন উঠতেই পারে। কিন্তু এই রটনার কোনো ভিত্তি নেই, পিছনে কোনো তথ্য বা পরিসংখ্যানের কোনো সমর্থনই নেই। এসব রটনা নিশ্চয়ই অধীর নিজেও বিশ্বাস করবেন না, কেননা বিজেপি এসব ছড়াচ্ছে যাতে হিন্দু ভোট এককাট্টা করে আগামীতে আরো সুবিধা লাভ করতে পারে তারা। তবে একটা প্রশ্ন, আসলে কি মুসলিম ভোট পোলারাইজড হয়েছে? মুসলিমরা ইউসুফ পাঠানকে ঢেলে ভোট দিয়েছে, নাকি হিন্দু ভোট একজোট হয়ে অধীরের বিরুদ্ধে গেছে? আসল সমীকরণটি কি? ভোটদানের নিরিখে হিসেব কষলেই বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। দু হাজার উনিশ সালের সাধারণ নির্বাচনে বহরমপুর লোকসভায় মোট ভোট পড়েছিল বারো লাখ নিরানব্বই হাজার নশো সাতানব্বইটি, আর দু হাজার চব্বিশ সালে মোট ভোট পড়েছে তেরো লাখ সাতাত্তর হাজার দুশো পঁচাশিটি, অর্থাৎ গতবারের চেয়ে এবার সাতাত্তর হাজার দুশো অষ্টাশিটি ভোট বেশি পড়েছে। অন্যদিকে অধীর গতবার কত ভোট পেয়েছিলেন আর এবারই বা কত ভোট পেয়েছেন? দু হাজার উনিশে পাঁচ লাখ একানব্বই হাজার একশো ছয়টি আর দু হাজার চব্বিশে চার লাখ উনচল্লিশ হাজার চারশো চুরানব্বইটি ভোট। কমিশনের ওয়েবসাইটে গেলেই সেই সমস্ত তথ্য পেয়ে যাবেন। সুতরাং নিজের ভোট ধরে রাখতে হলে গতবারের চেয়ে বেশি ভোট পাওয়ার কথা ছিল অধীরের, যেহেতু এবার ভোটদাতার সংখ্যা বেশি।
কিন্তু হলো তার বিপরীত। গতবারের চেয়ে এবার এক লাখ একান্ন হাজার ছশো বারোটি ভোট কম পেয়েছেন তিনি। অধীর যে ভোটগুলো পেলেন না, সেই ভোটগুলো কার বাক্সে গেল? ইউসুফ পাঠানের কাছে। নির্বাচন কমিশনের তথ্য কি বলছে? দু হাজার উনিশ সালে তৃণমূল প্রার্থী অপূর্ব সরকার ডেভিড বহরমপুরে ভোট পেয়েছিলেন পাঁচ লাখ দশ হাজার চারশো দশটি, আর দু হাজার চব্বিশ সালে ইউসুফ পাঠান পেয়েছেন পাঁচ লাখ চব্বিশ হাজার পাঁচশো উনিশটি ভোট। অর্থাৎ গতবারের চেয়ে মাত্র চোদ্দ হাজার একশো ছয়টি ভোট বেশি পেয়েছে তৃণমূল, আর তাতেই ইউসুফ জিতে গেল। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এবার ভোট বেশি পড়েছে। গতবারের ভোট পার্সেন্টেজ সব পার্টি ধরে রাখলে সব পার্টির ভোট বাড়ার কথা, তাই তৃণমূল কংগ্রেসের এই ভোট প্রাপ্তি স্বাভাবিক। কিন্তু গতবার টিএমসি যে পরিমাণ ভোট পেয়েছিল সেই তুলনায় এই বৃদ্ধি কম, তার প্রমাণ পাওয়া যায় ভোট শতাংশে। এবার ঘাসফুলের ইউসুফ পাঠান জিতলেও ভোট পার্সেন্টেজে গতবারের চেয়ে এক দশমিক তিন আট শতাংশ কম ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস। তাহলে এবার মোট যে সাতাত্তর হাজার দুশো অষ্টাশিটি ভোট বাড়লো এবং অধীর চৌধুরী যে এক লাখ একান্ন হাজার ছশো বারোটি ভোট খোয়ালেন, সেই ভোটগুলো গেল কোথায়? সেই ভোটগুলো যে ইউসুফ পাননি তা অঙ্কের সহজ নিয়মেই বোঝা যাচ্ছে। তাহলে এত ভোট পেল কে? প্রকৃতপক্ষে অধীরের হারানো ভোটের পুরোটাই গেছে বিজেপির ঝুলিতে। দু হাজার উনিশে বিজেপি প্রার্থী পায় এক লাখ তেতাল্লিশ হাজার আটত্রিশটি ভোট, অর্থাৎ এগারো শতাংশ। আর এবার বিজেপির ডক্টর নির্মল কুমার সাহা পেয়েছেন তিন লাখ একাত্তর হাজার আটশো পঁচাশিটি ভোট। শতাংশের হিসাব বেড়ে হয়েছে ছাব্বিশ দশমিক আট ছয় শতাংশ, অর্থাৎ গতবারের চেয়ে এবার বিজেপি দু লাখ আঠাশ হাজার আটশো সাতচল্লিশটি ভোট বেশি পেয়েছে। বিজেপির ভোট পার্সেন্টেজ বেড়েছে পনেরো দশমিক আট ছয় শতাংশ। ভাবা যায়, বহরমপুরের মতো কেন্দ্রে বিজেপি প্রায় ষোলো শতাংশ ভোট বাড়িয়েছে। বিজেপিকে এই ভোট কারা দিল? নিশ্চয়ই মুসলিমরা বিজেপিকে ভোট দেয়নি। কারা ভোট দিয়েছে বিজেপিকে তার বলে দেওয়ার প্রয়োজন নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কেন জনৈক কার্তিক মহারাজ ভারত সেবাশ্রম সংঘের নাম এনেছিলেন সে কথাও বলা বাহুল্য। Adhir Ranjan Chowdhury কিভাবে কেন তার পঁচিশ বছরের গড় হারালেন তা নিশ্চয়ই জলের মতো পরিষ্কার। বোঝা যাচ্ছে যে অধীরের ভোট বিজেপিতে চলে যাওয়াতেই তিনি পরাজিত হয়েছেন। কিন্তু কেন অধীর একথা মানতে পারছেন না? অধীর নিজেই যদি হিসেব নিকেশ করেন তাহলে স্বয়ং বুঝতে পারবেন যে তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায় তথাকথিত ষড়যন্ত্র নয়, অধীর হেরেছেন সরাসরি বিজেপির জন্য। রবিনহুড তার হিন্দু ভোটারদের ধরে রাখতে পারেননি।